মাদ্রাসার খাদেম সাহেব যাইয়া কয়, হুজুর, আগামী দিন কি খাবার খাবে? বোর্ডিং এর ভিতরে খাবার নাই। কয়, তাই নাকি? যেটা বুঝাইতে যাইয়া ঘটনাটা টাললাম। হুজুর রাতের বেলা এমন নামাজ, এমন মোনাজাত, ওই মোনাজাতের ভিতরে গোডাউন পুরা করে ফেলে। সুবহানাল্লাহ। সকালবেলা খাদেম যাইয়া দেখে বোর্ডিং ঘর খাদ্যতে ভরপুর। সুবহানাল্লাহ। মালিকের কাছে মাল আসেনি? কি বলেন, আসেনি? চাইছে কার কাছে? আর আমরা চাই কার কাছে? মৃত্যু। কোন কি? মৃত্যু না কি? মৃত্যু। নামাজের ভিতরে কয়, ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমারই কাছে কি চাই? সাহায্য চাই। নামাজের ভিতরে কয় একমাত্র তোমারই ইবাদত করি। আবার নামাজের ভিতরে কয় একমাত্র তোমারই কাছে কি চাই? সাহায্য চাই। কিন্তু বাস্তবে দেখা যায় আর একজনের কাছে হাত পাতে। তাইলে আমরা যা কিছু দরকার কার কাছে চাইব? জোরে আওয়াজ দিয়ে বলেন, কার কাছে চাইব? ওই মালিক আমাকে দিবে কি দিবে না? যদি জবানটা আর দিলটা এক করে চাইতে পারি, মালিক দিতে দেরি হবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বুঝছি তুই কিছু চাইবি আমার কাছে। কি কয়? কারণ মসজিদ কমিটি, মাহফিল কমিটি খুব চালাক। কি কয়? যখনই খবর পাইছে যে এলাকার বড় মিয়া বাইতে আইছে, আল্লাহু আকবার, খবর পাইছে পরে ইমাম সাহেবরে লইছে। কারে? কথা কন, কারে লইছে? ইমাম সাহেবরে লইছে। মুসল্লি আরো পাঁচজন লইছে। সকালবেলা যাইয়া ঘরের দরজার সামনে কয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। গলার আওয়াজে বুঝছেনি যে আমগো চাচা মিয়া আইছে? বুঝছে না? দরজা খুললা কয়, কি ও চাচা মিয়া, চাচা মিয়া, আল্লাহু আকবার। সভাপতি সাহেব মুচকি হাসি দিয়া কয়, বাবারে, তোরা তো ঢাকার শহরে থাও, আমরা তো মুলাদি থাকি, এই প্রতিষ্ঠান সব আমাগো দেখতে হয়। তোর বাপে থাকতে তোর বাপেরে লইয়া তারপরে দেখতাম, আমার তেমন একটা টেনশন আসিল না, যা করতো তোর বাবাই করতো। আচ্ছা, এই যে বয়ান দিল সভাপতি সাহেব, এতে বোঝা যায়নি যে কিছু নিতে আইছে?
তাই না? বোঝা যায় না?
বোঝা যায়।
যে কিছু একটা নেওয়ার জন্য কি আসছে। বাবারে, তোমরা ব্যস্ত মানুষ, তোমরা কর্মজীবী মানুষ, ঢাকা শহরে থাকো, তোমাদের অফিস আদালত আছে, এখন তো তোমাদের এই দিকে খেয়াল নাই। এবার বুঝছে যে চাচাই কিছু নিতে আইছে, মুচকি হাসি দিয়া মুসল্লি কয়, চাচা, এখন কোনো সমস্যা আছে? হ্যাঁ, সমস্যা থাকলে আমার কাছে বলে, আমি সাধ্য মতো চেষ্টা করুম দেওয়ার, ঠিক নি? কয়, আমাগো ওই যে কল অজুখানা, মুসল্লিরা যে অজু করব, এটা নষ্ট হয়ে গেছে, এখন নতুন কইরা কল বসাইতে হইব। কয়, আলহামদুলিল্লাহ, আমি দিয়া দিই। সুবহানাল্লাহ। কি বলেন? রাস্তায় যারা দাঁড়িয়ে আছি আমরা, এখনো মাঠে ঢুকে যাই আমরা, কপাল ভালো। এ ভাই, এই ডাকার পরেও যারা আসবে না, দাঁড়ায় থাকবে। এরপরে যদি ঢোকে, তাহলে আমরা বুঝ জানি তারা খিচুড়ি খাইতে আইছে। কি খাইতে আইছে? কথা হয় না, কি খাইতে আইছে? কপালে যদি হেদায়েত থাকে, যদি আল্লাহর ভালোবাসা মোহাব্বত চাই, তাহলে আমরা এখনই ঢুকে যাই। কারণ সবাই ঢুকতে পারে না জান্নাতের বাগানে। যাদেরকে আল্লাহ পছন্দ করে, ভালোবাসে, তারাই ঢুকতে পারে, ঠিক নি? তাইলে জিজ্ঞাসা, চাচা, আর কি লাগবো? বা ইমাম সাহেবের বেতন 3 মাস বাকি। কয়, কত? কয়, বেশি না, 30। কয়, এটাও দিয়ে দিই। সুবহানাল্লাহ। তো আল্লাহ কইতে আছে, তুই যেহেতু কইতে আছস, ইয়াকা নাবুদু, তাই আল্লাহ একমাত্র আপনারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র আপনার।